ডিজাইন করা গ্লাসের মধ্যে, মনে হচ্ছে একদম পাহাড়ের পানির সাথে মিশে আছে।
জি ভাই, যে এখানে লক আছে, হ্যাঁ, এইটাও আইডিয়ালের ওই ডিজাইন আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার, একদম ব্ল্যাকের মধ্যে কাঠের করা মনে হচ্ছে।
জি
আচ্ছা, RFL company.
জি, RFL company.
আচ্ছা, এটার দামটা কত ভাই?
এটা আপনার 9200 টাকা।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা।
এটা এক্সিকিউটিভ সুপার বোর্ড।
আচ্ছা, এক্সিকিউটিভ সুপার বোর্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামটা কত ভাই?
জি, আছে অনেক ডিজাইন আছে। এটা 9200 টাকা।
9200 টাকা।
জি, এটা মোস্তফা কোম্পানি, অনেক মজবুত, অনেক শক্ত ভাই, অনেক হেভি।
কালারের মধ্যে সলিড মোস্তফা কোম্পানির, এটা কিন্তু হেভি অনেক। এবং আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকে আমরা আবারও চলে এসেছি উড কমপ্লেক্সে। তো উড কমপ্লেক্সের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন রুবেল ভাই। তো আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা তো হচ্ছে আপনার আরেকটা শোরুম নাকি?
জি জি, দ্বিতীয় শোরুম, দ্বিতীয় শোরুম,
আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় শোরুম। এর আগের ভিডিওতে অবশ্যই দেখানো হয়েছে ওনাদের প্রথম শোরুম, এটা হচ্ছে ওনাদের দ্বিতীয় শোরুম।
দ্বিতীয় শোরুম।
এখানেও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে এবং প্রত্যেকটাই হচ্ছে ব্যতিক্রম। আগের দোকানে যে দেখেছেন দরজাগুলো, ওগুলোর সাথে এগুলো কিন্তু একটাও মিলবে না, টোটালি হচ্ছে ব্যতিক্রম।
জি জি, ব্যতিক্রম।
আচ্ছা, তো এখানে আজকে কি প্রথমে গ্লাসের দরজা দিয়ে শুরু করবেন না?
ভিডিও শেষ করা যাবে না ভাই, আমাদের যত মাল আছে ভিডিও শেষ করা যাবে না।
হ্যাঁ, সেটা অবশ্যই, এর জন্য আর কি ওনাদেরকে উপর থেকে দেখালাম যে ওনাদের কিন্তু এখানে হিউজ পরিমাণে মাল আছে।
আমাদের মানে কালার
তো একটা দুইটা ভিডিওতে ওনাদের আসলে সবকিছু দেখানো পসিবল না, যার জন্য আমরা হচ্ছে ভাগ করে করে দিচ্ছি।
সম্ভব না, কালার চেঞ্জ করতে অনেক মাল আছে ভাই, সব মাল সামনে আসার জায়গা
হ্যাঁ, প্রচুর পরিমাণে মাল। এই দেখেন গ্লাস ডোরই এখানে শুধু ওনাদের স্যাম্পল স্বরূপ এই কয়টা আছে, তার মানে আলা বুঝেন ভিতরে আরো কত আছে।
জি, রাখার জায়গা নাই, জায়গা।
তো আজকে প্রথমে কি গ্লাস ডোর দিয়ে শুরু করবেন নাকি?
জি ভাই, জি ভাই, temper glass, full two side temper, দোনো সাইড টেম্পার, এবং এই যে টেম্পার লোগো আছে ভাই, এই যে লোগো আছে এবং Craft glass door.
Temper glass, two side temper. আচ্ছা আচ্ছা, টেম্পারের লোগো কিন্তু এখানে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এটা কি company? Craft glass door. আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন করা গ্লাসের মধ্যে, মনে হচ্ছে একদম পাহাড়ের পানির সাথে মিশে আছে।
জি ভাই, যে এখানে লক আছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এইটার আচ্ছা, এখানে হ্যান্ডেল লকও আছে।
এখানে হ্যান্ডেল লক আছে ভাই, হ্যান্ডেল লক আছে, যে সামনে একটা পিছনে একটা, যে দুইটা বাইরে থাকবে।
আচ্ছা আচ্ছা, পিছে একটা, মানে ভিতরেও থাকবে বাইরেও থাকবে। আচ্ছা, এটা তো মূলত হচ্ছে টয়লেটে ইউজ করে মানুষ।
জি জি, টয়লেটে ইউজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর মধ্যে তো আরো ভেরিয়েন্ট আছে নাকি?
এটা অনেক বেরিয়ে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, যে গোল্ডেন আছে, সিলভার আছে, সব ডিজাইন আছে।
আচ্ছা, এখানের মধ্যে পিছে কিন্তু অনেক কালার আছে, গোল্ডেন আছে, আপনার সিলভারের মধ্যে আছে, আরেকটা গোল্ডেনের মধ্যে অন্যরকম ডিজাইন, এটা আরো সুন্দর সিম্পলের মধ্যে।
এই যে সব প্রতিটা ডিজাইন, প্রতিটা একটা ডিজাইন, প্রতিটাই ডিজাইন।
ও, এটা তো আরো চমৎকার ফুলের মধ্যে করা, 3D মনে হয় এটা।
অনেক ভাই আছে,
প্রত্যেকটাই অনেক ধরনের ভ্যারাইটিস ডিজাইন আছে।
অনেক ধরনের, অনেক মজবুত।
তা আপনাদের যার যেটা পছন্দ হচ্ছে আপনারা ভিডিও দেখবেন যখন, তখন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আপনি এই যে ভাই, এই যে দেখেন ভাই, এই যে,
আচ্ছা আচ্ছা, এই যে পিছনেও কিন্তু এই যে দেখেন ফেলে দেখাচ্ছে ওনারা, এখানে কিন্তু টেম্পার করা আছে এগুলো।
এই যে ভাই, এই যে ভাই টেম্পার, ইচ্ছে করলে চারজনও পারাইতে পারবেন,
আচ্ছা, টেম্পার করা না, চারজন পাঁচজন আমরাও কিন্তু পাড়ায় দেখতেছি। এই দেখেন, এই যে পাড়াচ্ছি, এখানে কিন্তু কিছু হচ্ছে না।
পারে দেখতে পারবেন। হ্যাঁ, হচ্ছে না,
আচ্ছা আচ্ছা, তো এগুলো কিন্তু একদম অরিজিনাল টেম্পার করা গ্লাস।
অরিজিনাল টেম্পার ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা নিবেন অবশ্যই নেওয়ার সময় এরকম চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
চেক করে নিবেন, কোনো সমস্যা হয় কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো রুবেল ভাই এটার দামটা কত এবং মান সম্পর্কে একটু বলে দেন।
এটা মান সম্পূর্ণ অনেক ভালো ভাই, এবং অ্যালুমিনিয়ামও ইয়া ভালো, হ্যাঁ সব দিক দিয়ে ভালো, হ্যান্ডেলও অনেক মজবুত, তাই না সব তাই না।
আচ্ছা, সম্পূর্ণ অনেক ভালো, হ্যান্ডেল গুলো অনেক ভালো।
এটা আপনার 11,000 টাকা ভাই, 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় feet?
2.5 feet by 7 feet.
2.5 feet by 7 feet.
জি জি,
তো এটার যে ভ্যারাইটিস আছে ওইগুলোর মধ্যে কি আবার দাম চেঞ্জ হবে নাকি সেমই থাকবে?
দাম চেঞ্জ হচ্ছে, গোল্ডেন হলে একটু দাম বাড়বে, যে একটু বাড়বে, যারা হলে একটু বাড়বে, বিভিন্ন চেঞ্জ হবে।
আচ্ছা, গোল্ডেন হলে একটু দাম বাড়বে। আচ্ছা, বিভিন্নটার হচ্ছে বিভিন্ন ডিজাইনে একটু দামটা একটু চেঞ্জ হবে। আর এটা কয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
এটা আপনার 10 পিস নিলে ডেলিভারি ফ্রি,
10 পিস নিলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি ফ্রি। জি জি,
আচ্ছা আচ্ছা, তো তারপর এই পাশে আরেকটা দেখা যাচ্ছে কাঠের দরজার মতো, এটা কি প্লাস্টিক না কাঠ?
RFL company, যে প্লাস্টিক, RFL company, যে কমান্ডো।
প্লাস্টিক। আচ্ছা আচ্ছা, RFL company, কমান্ডো।
জি
আচ্ছা, এই যে কমান্ডো কিন্তু এখানে লেখা আছে। আচ্ছা, RFL company.
জি, RFL company.
আচ্ছা, এটার দামটা কত ভাই?
এটা আপনার 9,200 টাকা।
9,200 টাকা। এবং ওনার হাতলটা কিন্তু খুবই উন্নত মানের, একদম গোল্ডেন করা, লাক্সারিয়াস একটা ডিজাইন।
জি, অনেক এটা ইয়া প্রাইস বেশি, সব সারিয়া আমাদের ডিসকাউন্ট দিয়া যা আছে সব সারিয়া দিয়া 9,200 টাকা, 200 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটার 9,200 টাকা। আর এটা কয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
আপনি এটা 8 পিস নিলে ডেলিভারি ফ্রি,
আচ্ছা, 8 পিস নিলে হচ্ছে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ওনারা ফ্রি করে দিয়েছে।
ফ্রি ফ্রি। হ্যাঁ, অনেক মজবুত, অনেক হেভি। এটাও কমান্ডো।
আর এই পাশে আরেকটা দেখা যাচ্ছে, এটাও কমান্ডো, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের আরেকটা ভেরিয়েন্ট আর কি।
জি, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
তো এগুলোর মধ্যে তো অনেক ডিজাইন, অনেক কালার আছে। আচ্ছা আচ্ছা, এটার দামটা কত ভাই?
এটা 9,200 টাকা।
9,200 টাকা।
যে এটা আরেকটা ডিজাইন কিন্তু অনেক মজবুত।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও তো সেম অফারই, মানে 8 পিস 10 পিস নিলে হচ্ছে।
RFL সেম অফারই, RFL কোম্পানির সর্বোচ্চ দরজা, 6 হাইস্ট UPVC।
আচ্ছা, সবচেয়ে হাইয়েস্ট ভালো মানের দরজা আর কি RFL এর। আচ্ছা, UPVC এটা।
জি, 6 ইঞ্চি বাই 2.5 ফিট 7 ফিট।
আচ্ছা, তো এটার দামটা যেন কত বললেন?
এই 9,200 টাকা ভাই।
9,200 টাকা।
জি ভাই, সেম সেম এর ডিজাইন আরো অনেক ডিজাইন আছে, যে ডিজাইন অনেক ডিজাইন আছে, সব না সামনে জায়গা জায়গা নাই জায়গার,
আর ওইটার মধ্যে তো সেম, মানে যে ডেলিভারি চার্জটা ওইটাতে ফ্রি আছে, এটা তো আছে। আচ্ছা, ডিজাইন তো অনেক, সব তো আর সম্ভব না। যে ডিজাইন কিন্তু এখানে প্রচুর পরিমাণ আছে, যে পিছনে কিন্তু প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে। তো তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে, এটাও একটু গর্জিয়াস, এটাও RFL এর নাকি?
কিন্তু ডিজাইন দেখার জায়গা নাই। এইটা RFL ভাই, যে এইটা RFL এর কসমিক সুপার।
এটা কসমিক, Cosmic super.
জি জি, এটা অনেক মজবুত, অনেক শক্ত।
আচ্ছা আচ্ছা, তো এটাও কিন্তু অনেক হেভি এবং হাতলগুলো কিন্তু ছিটকিলে এগুলো সব SS এর, জং ধরবে না, মরিচাও পড়বে না।
হ্যাঁ, অনেক সাইজের সিটকানি হাতল সবকিছু SS। যে RFL কোম্পানির খুব মজবুত।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত ভাই?
এটা শেষ 7,800।
7,800 টাকা।
জি, এটা আপনার 10 পিস নিলে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটা কয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে? 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, এইটাও RFL, এইটাও RFL।
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটাও RFL এর।
জি, ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত? ভিক্টোরিয়া এটা।
জি, এটা 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত? 6,000 টাকা।
জি জি, এটা আমরা 10 পিস নিলে ডেলিভারি ফ্রি।
আর কয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি? 10 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
জি,
আর এখানে একটা আছে একদম এক কালারের মধ্যে সলিড, মোস্তফা কোম্পানির, এটা কিন্তু হেভি অনেক এবং অনেক মজবুত।
মোস্তফা কোম্পানি, অনেক মজবুত, অনেক শক্ত ভাই, অনেক হেভি। আবার এই যে সিটকানি আছে, এই যে ফ্রি সব কিছু, আবার ভিতরে কাঠ দেওয়া, অনেক মজবুত করে ফিটিং করা, যে হেভি করা যায়।
আচ্ছা, ছিটকিনি এগুলো সব কিন্তু এসএস এর দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, হেভি করে ফিটিং করা আছে।
হ্যাঁ, এটা আপনার 4800 টাকা।
আচ্ছা, তো এটার দামটা কত ভাই? 4800 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর ওই কর্নারে দেখা যাচ্ছে আরেকটা super board কোম্পানির আইডিয়াল।
হ্যাঁ, এটা super board company, Ideal group Ideal.
আচ্ছা, ওইটার দাম কত?
এটা হচ্ছে আপনার 4800 টাকা।
4800 টাকা। আর এইগুলো কয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
এটি আপনার 10 পিস নিলে ডেলিভারি ফ্রি।
10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
আর আপনার পিসে একটা আইডিয়ালের দেখা যাচ্ছে।
এটাও একটা ডিজাইন আলাদা, মাল এক, কোয়ালিটি এক, সম্পূর্ণ এক, সবকিছু এক, কিন্তু এটা ডিজাইন আলাদা, চেঞ্জ করবে।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা একটু চেঞ্জ আছে আর কি। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত ভাই?
এটা ওই 4800 টাকা।
4800 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে?
10 পিস নিলে ডেলিভারি ফ্রি।
10 পিস। তারপরে এই পাশে এটাও কি আইডিয়ালের?
এটাও আলাদা, এটাও আইডিয়ালের, ওই ডিজাইন আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার, একদম ব্ল্যাক এর মধ্যে কাঠের করা, মনে হচ্ছে যে গ্লাস দিয়ে করা আছে।
জি জি।
ডিজাইনটা খুবই খুবই চমৎকার একটা ডিজাইন। তো এটার দামটা কত ভাই?
এটা 4800 টাকা ভাই। এটা অনেক মজবুত ভাই, এগুলা যদি ব্যবহার করে, হ্যাঁ 30 বছর নিকেল এসে ব্যবহার করতে পারবেন।
4800 টাকা। এটা খুবই হেভি এবং হাতলগুলো এগুলো কিন্তু খুবই সুন্দর, হাতলের কালার গুলো কিন্তু দেখে আর কি মনে হচ্ছে যে অনেক লাক্সারিয়াস দরজা এগুলো।
হ্যাঁ, 30 বছর ব্যবহার করতে পারেন নিকেল আসে, 30 বছরে নিকেল আসে, আরো উপরে ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, 30 বছরের আল্লাহর রহমতে কিছু হবে না। আচ্ছা, তো এটার দামটা কত ভাই?
এটা ভাই 4800 টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, 4800 টাকা।
4800 টাকা। আচ্ছা আচ্ছা, তো এটা 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এবং ডেলিভারি 10 পিস নিলে ডেলিভারি ফ্রি। হ্যাঁ, আবার ছোট বড় কল লাগলে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর আসলে কিন্তু ওনারা অবশ্যই একটু সম্মান করবে, ওইটা নিয়ে আপনাদের মনে কোনো সন্দেহ রাখবেন না, অবশ্যই কিছু একটা সম্মান করা হবে।
যে এটা কোনো সমস্যা নাই, আসলে কম বেশ করে দেওয়া সম্মান করা হবে।
তো তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা,
এটা এক্সিকিউটিভ সুপার বোর্ড।
আচ্ছা এক্সিকিউটিভ সুপার বোর্ড।
জি, এটা হচ্ছে আপনার 6800 টাকা।
আচ্ছা, এটার দামটা কত ভাই? 6800 টাকা। আর এটা কয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
জি, এটা আপনার 8 পিস নিলে ডেলিভারি ফ্রি।
8 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি।
আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে এটা কি কাঠের নাকি প্লাস্টিকের?
এটা মোস্তফা কোম্পানি, প্লাস্টিকের, ইউপিভিসি।
প্লাস্টিকের, মানে এটা তো বুঝাই যায় না যে প্লাস্টিকের।
যে ইউপিভিসি, জি ইউপিভিসি,
অনেক আছে যে কাঠের মধ্যে আর কি হোয়াইট কালার রং করে, ওরকম মনে হচ্ছে।
জি জি UPVC Mostafa company, Cosmo,
আচ্ছা, UPVC Mostafa কোম্পানির Cosmo, এটা একদম সলিড কালার।
Cosmo. জি
অনেকে চায় হচ্ছে যে এক কালারের মধ্যে, মানে বিদেশি একটা ভাইব দেওয়ার জন্য বাসায়, অনেকে হচ্ছে সাদা ম্যাচিং করে নেয়।
জি জি জি।
তো এটার দামটা কত ভাই?
এটা অনেক মজবুত ভাই, অনেক মজবুত, অনেক শক্ত ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত?
এটা 5000 টাকা।
5000 টাকা। এগুলোর মধ্যে কি কালার আছে নাকি সাদা কালারই শুধু?
কালার আছে অনেক, সাদা কালার আছে, অনেক কালার আছে।
অনেক কালার আছে। আচ্ছা আচ্ছা, তো এটার এই গ্যারান্টিটা কত বছরের?
হ্যাঁ, গ্যারান্টি আপনি 35 বছর 30 বছর এমনি এমনি কিচ্ছু হবে না ভাই।
35 বছরে 30 বছরে কিছু হবে না। তো এটা কয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
আপনি এটা 10 পিস নিলে ডেলিভারি ফ্রি।
10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি জি।
আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটাও মোস্তফা কোম্পানি,
এটা একটা মোস্তফা কোম্পানির, এটা যত দরজা সব কোম্পানির সাথে সবার সাথে হেভি।
মানে সবচাইতে হেভি দরজা এটা।
যত কোম্পানি আছে বাংলাদেশে সবচাইতে হেভি ভাই, এটা সবচাইতে মজবুত।
জি জি, মানে সবচাইতে মজবুত দরজা।
এটা ইউপিভিসি ভাই, ইউপিভিসি।
আচ্ছা, ইউপিভিসি। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত ভাই?
এইটার দাম হচ্ছে আপনার ভাই 9800 টাকা, 800 টাকা।
9800 টাকা। আচ্ছা, আর গ্যারান্টি তো 50 বছর আছে।
গ্যারান্টি আপনার এটা অনেক, 50 বছরও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর এইটা কয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
এটা সর্বোচ্চ দরজা ভাই। এটা 6 পিস নিলে delivery free, delivery free.
6 piece নিলে delivery charge Free. আচ্ছা, তারপর আপনার পিছে একটা চমৎকার ডিজাইনে দেখা যাচ্ছে এম মোহাম্মদ।
এটা এন মোহাম্মদ কোম্পানি।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত?
এটা 6 ইঞ্চি বেরোম, একবার হেভি, সবচাইতে ভারী মালটা এন মোহাম্মদ ইউপিভিসি।
আচ্ছা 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 আচ্ছা, ইউপিভিসি,
জি, সব মজবুত আছে, সব ইয়ে আছে।
এগুলো হাতলও কিন্তু খুবই সুন্দর করা আছে।
জি, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত?
7500 টাকা ভাই।
7500। কয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
এটা 8 পিস নিলে ডেলিভারি ফ্রি।
8 পিস নিলে ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশে।
জি, যা পুরো বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে।